আসসালামু আলাইকুম, আমি ইমরান খান চলে আসলাম সুলতানা কামাল সেতুতে। এটি হচ্ছে নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে বয়ে যাচ্ছে এই ব্রিজটি। অনেক দিন হলো ঢাকার বাইরে ঘুরতে যাওয়া হয় না, তাই ভাবলাম একটু ঘুরতে যাই। এখানে এসে এই বিকেলবেলা দারুণ দৃশ্য, ভালোই লেগেছে। আর এটি হচ্ছে নারায়ণগঞ্জের দিকে গিয়েছে, দারুণ কিছু দৃশ্য। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাবেন, আর এখানে কেউ কি এসেছেন কি না এর আগে জানাবেন। আমি এই নিয়ে এখানে দ্বিতীয়বার এসেছি, মাশাআল্লাহ ভালো লেগেছে। এখানকার মানুষের কাছে শুনেছি এখানে নাকি আরও ভয়ানক অবস্থা ছিল, ছিনতাই হইতো আগে এক সময়, যদিও এখন আগের মতো না। এসেই পড়ে গেলাম বিপদে, বিএনপির সমাবেশ ছিল ওই দিন, সামনের দিকে আর যেতে পারি নাই।